Welcome to our channel, Mondal Coaching Center. Your achievement is our success.
আজকে reasoning একটা খুব ছোট টপিক নিয়ে এসেছি, রিভার্স অ্যালফাবেট, যেটা আপনাদের reasoning বিভিন্ন যে কোশ্চেন্সগুলো আছে, যেমন হচ্ছে কোডিং, ডিকোডিং, লেটার সিরিজ, এই সকল প্রবলেমগুলি আপনাদের করতে, সলভ করতে মানে প্রচণ্ড সুবিধা হবে যদি আপনারা এই ট্রিকটি জেনে রাখতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে পুরো পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং পরীক্ষাতে প্রচণ্ড উপকার পাবেন। ঠিক আছে, তাহলে শুরু করি। ধরা যাক এ থেকে জেড আমরা প্রথমে লিখে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে ব্যাপারটা কী বলতে। ঠিক আছে তো, মানে আমি বলতে চাইছি, ধরুন হুম এখানে এ এর অপোজিটে কে রয়েছে? জেড। এ এর অপোজিটে কে রয়েছে? ওয়াই। সি এর অপোজিটে কে রয়েছে? ডাব্লিউ। ডি এর অপোজিটে কে রয়েছে? ভি। ই এর অপোজিটে কে রয়েছে? ইউ. এফ এর অপোজিটে কে রয়েছে? টি। এরকম করতে করতে আপনারা লাস্টে কেমন আসবে, ধরুন এম আর এন, এম আর এন পরস্পর পাশাপাশি থাকবে। তো এটা মনে রাখার ট্রিক কি? এই সকল কোশ্চেনগুলি আপনারা আপনারা যদি এই সকল জিনিসগুলি জেনে রাখেন যে কার অপোজিটে কে আছে, তাহলে আপনাদের কোডিং ডিকোডিং করতে বা নাম্বার লেটার সিরিজ করতে আপনাদের প্রচণ্ড সুবিধা হবে। হ্যাঁ, তাহলে ট্রিক আমি কিছু আছে তা বলে দিই, আপনারা যদি মনে রাখতে পারেন আপনাদের পক্ষে খুবই সোজা হবে ব্যাপারটি। ঠিক আছে, দেখুন তাহলে কিছু ওয়ার্ডস আছে, ওয়ার্ডসগুলো যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আরামসে বলতে পারবেন কার পেছনে মানে কার অপোজিটে কে হবে। ঠিক আছে, যেমন ধরুন আমরা কি জানি, আমরা বলি অনেক সময় এ টু জেড বলি না, এ টু জেড মানে এ এর অপোজিটে কে আছে? জেড। তারপরে এখানে হ্যাঁ, যেমন এখানে দেখুন এর অপোজিটে জেড হলো। সিমিলারলি আমি যদি বলি বি এর অপোজিটে কে আছে? ওয়াই। তো বি এর অপোজিটে কে?
এর অপোজিটে ওয়াই। আমরা মনে রাখবো কী করে বাই, ঠিক আছে, ওয়ার্ডটি মনে রাখবো by, B Y E by. এই বাই ওয়ার্ডটা থেকে বি এর অপোজিটে ওয়াই বা ওয়াই এর অপোজিটে বি, এটা বলতে পারি। সিমিলারলি সি এর অপোজিটে কি আছে দেখতে পাচ্ছি আমি, সি এর অপোজিটে আছে এক্স, তাই না? তো আমরা সি এর অপোজিটে কে এক্স, তো আমরা কীভাবে মনে রাখবো, এখানে এস আই এক্স এই উচ্চারণটা করবো, ঠিক আছে। সি আই এক্স তো সিক্স হয় না, এস আই এক্স, তো সি এর অপোজিটে কি আছে এক্স, এই ব্যাপারটা আমরা মনে রাখতে পারি না। তারপর কি, তারপরে আপনার ডি এর অপোজিটে কি আছে ডাব্লিউ, তো ডি এর অপোজিট ডাব্লিউ মনে রাখবো করে due, D W due W. তারপরে ই এর অপোজিটে কি দেখতে পাচ্ছি আমরা, ই এর অপোজিটে ভি, ই এর অপোজিটে ভি, কীভাবে মনে রাখবো ইভিনিং, ইভিনিং, তাহলে ই এর অপোজিটে ভি, এই ভি। হুম, এফ এর অপোজিটে কি আছে, এফ এর অপোজিটে দেখুন ইউ, মনে রাখবো ফোর, এফ ও ইউ আর, এই ইউ, হুম ফোর। তারপর নেক্সট পেজে চলে যায়, এফ জি এর অপোজিটে কি আছে জি, হচ্ছে টি, কীভাবে মনে রাখবো জিটি রোড, হ্যাঁ জিটি রোড, এই নামটি যদি মনে রাখি তাহলে আমরা বলতে পারবো জি এর অপোজিটে কী আছে অথবা টি এর অপোজিটে কী আছে। তারপরে এইচ, এইচ এর অপোজিটে কী আছে এইচ এস, হ্যাঁ এইচ অপোজিটে এস, তার মানে কি বলতে হাই স্কুল, হাই স্কুল যদি বলি আমি তাহলে হচ্ছে হাই স্কুল। তারপরে সেম I এর অপোজিটে কি আছে আর, মনে রাখবো ইন্ডিয়ান রেলওয়ে, ঠিক আছে, ইন্ডিয়ান রেলওয়ে। জে এর অপোজিটে কি আছে, জে এর অপোজিটে আছে কিউ, কীভাবে মনে রাখবো জঙ্গল কুইন, ঠিক আছে। এটা যদি মনে রাখতে পারি তবু আমরা বলতে পারবো। নেক্সট কে। নেক্সট আসছি আমরা কে। কে এর অপোজিটে কি আছে? কে এর অপোজিটে আছে আমাদের কেপি বা কলকাতা পুলিশ, ঠিক আছে, কলকাতা পুলিশ। এটা যদি মনে রাখতে পারি তাহলে হয়ে যাবে কে। এল এর অপোজিটে কি আছে? ও, লাভ, ও। হুম তো এম এর অপোজিটে কি আছে? একটু আগেই বললাম এম এন, তাহলে ম্যান, মনে রাখতে পারি ম্যান। তো এম এর অপোজিটে এন বা এন এর অপোজিটে এম, ঠিক আছে। তো আমরা যদি এই কটা জিনিস মনে রাখতে পারি তাহলে এ থেকে জেড অবধি প্রতিটা ওয়ার্ডের অপোজিটে, লেটারের অপোজিটে কে আছে তা আমরা আরামসে বলতে পারবো, ঠিক আছে। আমি স্ক্রিনটা ছোট করে দিই, আপনাদের দেখতে সুবিধা হবে। পারলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা লিখে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। আপনাদের যেমন সুবিধা তেমনভাবে আপনারা করে নিতে পারেন। আপনারা এই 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 যে যে ট্রিকটি বললাম এটা যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে আরামসে জীবনে ভুলবেন না আপনারা, এবং আপনাদের reasoning করতে খুব সুবিধা হবে। এর আগেও আমি একটা ভিডিও আপলোড করেছি রিজনিংয়ের ট্রিক্স, আমরা এই অ্যালফাবেটের যে পজিশানগুলি সেগুলো আমরা কিভাবে মনে রাখবো সেই ব্যাপারে আপনারা দেখে আসতে পারেন। অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানান এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও ভিডিও পেতে। ধন্যবাদ।